সমগ্র বাদোয়ানার জঙ্গল অতিক্রম করে বাদোয়ানা মহল্লাতে পৌঁছতে হল না, তার আগেই একটা বাঁক ঘুরে আমরা আর একটা পার্বত্য পথ ধরলাম। এ পথ ক্রমশ উঁচু পার্বত্য পথ, বন ক্রমশ গভীর হচ্ছে বলে মনে হল। সেই চড়াই পথে মাইলখানেক হেঁটে আমরা একটা পাহাড়ের উপর উঠে এলাম। জনমানবহীন সুনির্জন যে সুনিবিড় বনানী ক্রমোচ্চ এই পাহাড়ি পথের পাশে দেখে এসেছি, পাহাড়ের উপর উঠে গিয়ে মনে হলো যেন একটা মালভূমির উপর উঠে এসেছি। মহন্তজি দেখালেন অদূরেই মাণ্ডবগড় কেল্লা, গভীর জঙ্গলে ঢাকা। সেখানে অনেক প্রাচীন মহল এখনো বর্তমান। কেল্লা তো কেল্লারই মতো, বিশাল বিশাল নিরেট পাথরের তৈরি, মহলের পর মহল। সেই কেল্লা যে কত যুগ আগে কারা নির্মাণ করেছিলেন তার পরিচয় কেউ দিতে পারলেন না। ভারতীজির মতে যাঁর তপস্যায় তুষ্ট হয়ে এখানে কুণ্ডের মধ্যে নর্মদা আবির্ভূত হয়েছিলেন, সেই রানী ভানুমতী এই কেল্লায় রাজত্ব করতেন। এই রানীরই গড় এবং প্রাসাদ এটি। কেল্লা নামে অভিহিত হলেও এইটিই ছিল তাঁর প্রাসাদ। সেখান থেকে কিছু দূরে ঘন জঙ্গলের মধ্যে চারটি পাথরের গম্বুজ দেখিয়ে মহন্তজি জানালেন, ওইটাই ছিল রানীর প্রকৃত কেল্লা, আন্থা উদ্দাল, একাধারে সেনানিবাস এবং অস্ত্রাগার। মাণ্ডবগড় কেল্লা বা আন্থা উদ্দালের কাছাকাছি যাওয়ার কারো সাধ্য নেই। তার কারণ একে তো ঘনঘোর জঙ্গল, তার উপর এখন বাঘ, ভাল্লুক, চিতা, নেকড়ে, শঙ্খচূড়, ময়াল ও পাইথন প্রভৃতির আড্ডা। মহন্তজির ইঙ্গিতে নাগারা হারা নর্মদে ধ্বনির সঙ্গে আবেগে ও উচ্ছ্বাসে শিঙা ডমরু বাজাতে লাগলেন। সাশ্রু নয়নে মহন্তজি এগোতে লাগলেন গুরু বন্দনা গাইতে গাইতে। মিনিট দশেক হাঁটার পরই আমরা বিরাট একটা কুণ্ডের কাছে এসে পৌঁছলাম। কুণ্ডে প্রচুর স্বচ্ছ জল থই থই করছে। সেই জল কুণ্ড থেকে বেরিয়ে তীর তীর করে বয়ে চলেছে পাহাড় বেয়ে। কুণ্ডের পাশেই একটা বাঁধানো পাথরের বেদি। বেদির উপর একটা সিঁদুর মাখানো বড় ত্রিশূল অত্যন্ত শক্ত ও মজবুত করে গাঁথা আছে। মহন্তজি সহ সকল নাগা সন্ন্যাসী বেদির কাছে গিয়ে সাষ্টাঙ্গে প্রণিপাত করে উচ্চৈস্বরে জয়ধ্বনি দিতে লাগলেন। মাতা নর্মদা কি জয় হো, গুরুদেব চৈতন্য ভারতী জি কা জয় হো, জয় মাতা ভানুমতি, জয় রেওয়া, জয় রেওয়া।
আমি অনুমানে বুঝতে পারলাম যে এই কুণ্ডই তাহলে রেবা কুণ্ড, সার্থক তপস্যা রানী ভানুমতির। যেখানে বেদির উপর ত্রিশূল স্থাপিত আছে, ওই স্থানেই তাহলে শ্রীমৎ চৈতন্য ভারতীজি তপস্যায় সিদ্ধিলাভ করেছিলেন। যাই হোক, স্থানটি বড় মনোরম, ভয়প্রদও বটে। চারদিকে অঞ্জন, সালাই, ধাওয়া, আমলকি ও রুদ্রাক্ষের গাছ। তাদের ফাঁকে ফাঁকে ধূসর বর্ণের মেহরিন, ধাওয়া ও সেমর গাছ যেন প্ল্যান করে লাগানো হয়েছে, কুণ্ডকে মাঝখানে রেখে সারি সারি গোলাকৃতি করে। সব গাছের মাথা ছাড়িয়ে উঠেছে বিরাট বিরাট কতগুলি গাছ, দেখতে আমাদের দেশের তেঁতুল গাছের মতো, পাতাও সেরকম। তেঁতুলের মতোই লম্বা লম্বা পাকা ফল ঝুলে আছে, কিন্তু সেগুলির আকার অনেক বড়। আমার দৃষ্টি অনুসরণ করে মহন্তজি বললেন, ওগুলো ইমলি গাছ। বড় বড় যে ইমলি কাঁঠালের মতো ফলে আছে দেখছ, ওর ভেতরের শাঁস বের করে নিয়ে সন্ন্যাসীরা জলপাত্র, কমণ্ডলু প্রস্তুত করেন। এখানকার ইমলি ভারত প্রসিদ্ধ। বলতে ভুলে গেছি, কুণ্ডের কাছে পৌঁছেই প্রণামাদি সেরেই মতীন্দ্রের ঘড়িতে বেলা 3টে বেজেছে জেনে নিয়েই লক্ষণ ভারতীজি প্রায় 25 জন নাগাকে সঙ্গে নিয়ে কুড়ুল ও কামট হাতে বেরিয়ে গেছিলেন কাঠ কাটতে। তাঁরা এখনও ফিরে আসেননি। মতীন্দ্রও গেছেন তাদের সঙ্গে। সেই জন্য মহন্তজি খুব চিন্তা করছেন। তিনি কেবলই চঞ্চল হয়ে পায়চারি করছেন এবং বলছেন, করিব এক ঘন্টা बीत गया, अभी वो लोग क्यों नहीं लौटे? ये बहुत ही खतरनाक जगह है। তাঁর কথা শেষ হতে না হতেই দেখলাম পূর্বদৃষ্ট সেই সব তেঁতুল গাছের গোড়া দিয়ে প্রত্যেকেই শুকনো ঝাঁটি কাঠের ঝোলা নিয়ে বেরিয়ে আসছেন। মুখে তাঁদের চলেছে রেবা রেবা ডাক। জয়গুরু বলে কাঠের ঝোলাগুলো ফেলে দিয়েই শঙ্কর ভারতীজি কুণ্ডের ধার পর্যন্ত বেশ কতকটা ছেড়ে দিয়ে রাত্রে ধুনি জ্বালাবার জন্য কাঠের ঝোলাগুলি সাজাতে লাগলেন। আমরা সকলেই সেই কাজে হাত লাগালাম। একটা বিরাট ধনুকের আকারে ধুনির প্রাকার সাজানো হয়ে গেল। আমি তখন মনে মনে ভাবছি, এই সব ধুনিতে যখন আগুন জ্বলবে তখন একটা অদ্ভুত দৃশ্য হবে। এই অগ্নিপ্রাকার পেরিয়ে কোনো বন্য জন্তুর সাধ্য নেই আমাদেরকে আক্রমণ করে। কিন্তু এই ভ্যাপসা গরমের মধ্যে আগুনের তাপে আমরা জর্জরিত হয়ে পড়ব সন্দেহ নেই।
মাথার উপর তখনও বেশ চনমনে রোদ আছে। এই অঞ্চলে দেখে আসছি বিকেল 6:30টার আগের সন্ধে নামে না। মহন্তজি বললেন, সারাদিন কারো পেটে কিছু পড়েনি। আমাদের কাছে ভিলদের দেওয়া কান্দা প্রভৃতি যেসব ফলমূল আছে আমি প্রত্যেকের হাতে দিচ্ছি। ধুনি সাজাতে সাজাতে সকলে খেয়ে নাও। খেয়ে এই কুণ্ডস্থিত নর্মদার পবিত্র জল খেয়ে নাও। এইভাবেই আজ ক্ষুন্নিবৃত্তি করো। এই ভয়ঙ্কর স্থানে আজ রাত্রে ঘুমোনো চলবে না। যে যার বসবার মতো আসন পেতে গুরুজির এই সিদ্ধ স্থানে জপ তপ ভজন করে কোনো মতে আজকের রাত কাটাতে হবে। মহন্তজি সহ সকলেই আমরা ফলমূল চিবিয়ে খেয়ে পেট ভরে জলপান করলাম, কিন্তু লক্ষণ ভারতীর খাওয়ার ফুরসত নেই। সমস্ত ধুনিগুলোর নিচে উপরে কোথায় মোটা কাঠ, কোথায় ঝাঁটি কাঠ থাকবে, কিভাবে কাঠ রাখলে আগুন দীর্ঘস্থায়ী হবে, তারই স্তর বিন্যাসে তিনি ব্যস্ত। মহন্তজি ফল নিয়ে তার কাছে গিয়ে তার মুখে গুঁজে দিতে লাগলেন। তিনি একবার হাঁ করছেন আর মহন্তজি এক টুকরো করে ফলমূল তার মুখে দিচ্ছেন। শেষে দেখলাম মহন্তজি কমণ্ডলু ভরে এক কমণ্ডলু জলও তার মুখে একটু একটু করে ঢেলে দিলেন। এই দৃশ্য আমার খুব ভালো লাগলো। গুরুভ্রাতাদের মধ্যে এইরকম আন্তরিক এবং আত্মিক টান, এই সংঘচেতনা প্রত্যেক বড় সম্প্রদায়ের একটা বড় সম্পদ। মহাত্মা কমল ভারতীজির মতো ভারত প্রসিদ্ধ মহাপুরুষের এই শাখায় এখনও যে তা বর্তমান রয়েছে, তাতেই অনুমান করতে পারি এই শাখা এখনও যেমন বড় আছে, পরে আরও বড় হবে। অপূর্ব এই বনস্থলী, প্রাচীন তপবনের মতোই দেখাচ্ছে। আমার মনে হচ্ছে কলকাতা, পুরাতন দিল্লি প্রভৃতি বড় বড় শহরের এঁদো গলির মধ্যে আলো বাতাস শূন্য একতলা ঘরে যারা বাস করেন, দিনের পর দিন, মাসের পর মাস, যারা কোনোদিন সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার সুযোগ পায় না, মুক্তরূপা ধরণীর সৌন্দর্য, প্রসারতা, অপরাহ্নের ছায়া নেমে আসা বিরাট প্রান্তরের ছবি যারা কখনো দেখেনি, নির্জন পাহাড়ের সমতল শিলাসনে বসে দূরের গিরিমালার দিকে চেয়ে থাকেনি কখনো যারা, তাদেরকে এখানে নিয়ে আসি, তাদের সব দেখাই। আমার চিন্তা সূত্রে ছেদ পড়ল লক্ষণ ভারতীজির কণ্ঠস্বরে। তিনি আমাকে বললেন, বাঙালি বাবা, আপ ক্যা সোচতে হো? আমি বললাম, এমন কিছু গুরুত্বপূর্ণ কথা নয়। আচ্ছা, আপনি ধনুকাকারে এই যে ধুনি সাজালেন, জলের ধারার দিকটা বাদ রেখে ওই দিক দিয়েও তো বন্য জন্তু এসে আমাদেরকে আক্রমণ করতে পারে। তিনি বললেন, নেহি জি, উপর থেকে দেখছেন কুণ্ড থেকে নর্মদার জল বেরিয়ে তীর তীর করে বয়ে চলেছে, কিন্তু জলের নিচেই রয়েছে পাথরের বড় খাদ বা দহ। সেখানে পড়লে বাঘ, ভালুক, হাতি আর বাঁচতে হবে না। আমাদের চেয়ে ওইসব জানোয়াররা বেশি চালাক, ওদের ষষ্ঠেন্দ্রিয় এ বিষয়ে বেশি ক্রিয়াশীল। জলের মধ্যে এবং জঙ্গলের মধ্যে কোথায় ওদের বিপদ আছে তা তারা ভালোভাবেই চেনে। কাজেই জল পেরিয়ে কোনো জানোয়ারই আসবে না। আমি বললাম, আমি ভাবছি মূল নর্মদা এত দূরে, এত উপরে পাহাড় ভেদ করে উঠে এলেন কি করে? তিনি বললেন, ये मूल नर्मदा थोड़ी है। मूल नर्मदा किनार छोड़ के हम लोग करीब 20 माइल दूर में आ गए हैं गुरुजी के सिद्धि क्षेत्र दर्शन करने के लिए। भानुमति जी का तपस्या के प्रभाव से माता नर्मदा इस कुंड में प्रकट हुए थे। इसी वास्ते दूसरे दूसरे संप्रदाय के परिक्रमावासी साधुओं भी इधर यही रेवा कुंड का परिक्रमा करने के लिए आते हैं। আমরা দুজনে এইভাবে কথা বলছি, এমন সময় মহন্তজি চুপি চুপি এসে লক্ষণ ভারতীজির কাঁধে হাত রাখলেন, তাকে ইশারা করে দেখালেন জলধারার ওপারেই একটা জানোয়ার একটা ঝোপের মধ্যে থেকে তার কালো লম্বাটে মুখটা বের করে আমাদের দিকে তাকিয়ে আছে। জল জল করছে তার দুটো চোখ। আমার মনে হলো একটা বুনো কুকুর, কিন্তু দলের সকলেরই দেখছি মুখ শুকনো হয়ে গেছে। মহন্তজি এবং লক্ষণ ভারতীজি দুজনেরই কণ্ঠস্বর হতে ফিস ফিস শব্দে ধ্বনি উঠল, কালো চিতা। মতীন্দ্র আমার কানের কাছে মুখ নিয়ে এসে জানালো, বন্য কুকুরি ও চিতা বাঘের সন্তান এই কালো চিতা। সাক্ষাৎ যম দূরে দাঁড়িয়ে আমাদেরকে লক্ষ্য করছে। আসল বাঘ, হাতি, নেকড়ে, চিতাবাঘদের চেয়ে এরা শতগুণ হিংস্র এবং ভয়ঙ্কর। জয় মা রেবা, জয় মা রেবা। লক্ষণ ভারতীজি সহসা শুয়ে পড়ে তাঁর ঝোলাটা কাছে টেনে নিয়ে দেশলাই বার করে জ্বালাবার চেষ্টা করলেন, কিন্তু কাঠির পর কাঠি ঠুকেও আগুন জ্বালাতে পারলেন না। তাঁর হাত দুটো থরথর করে কাঁপছে। সহসা দেখলাম সেই জন্তুটা গড় গড় কোঁ কোঁ শব্দে লাফিয়ে উঠেই তীর বেগে ছুটে চলল একটা ইমলি গাছের দিকে। তার চোখগুলো যেন জ্বলছে, লক লক করে বেরিয়ে এসেছে তার লাল টকটকে জিহ্বাটা।
আমরা পেছন থেকে দেখতে পাচ্ছি তার লেজে একটা তীর এ ফোঁড় ও ফোঁড় গাঁথা হয়ে আছে। একটা ইমলি গাছের গোড়ায় গিয়েই তার উপর দিকে তাকিয়ে গর্জন করে উঠল। তারপর একটা কাঠবিড়ালি যেমন তরতর করে গাছে উঠে যায়, তেমনি দ্রুত বেগে গাছে উঠতে লাগল। ইমলি গাছের উপর দিকে যেখানে ডালপালা ঘন হয়ে ঝোপের মতো সৃষ্টি করেছে, সেইখানে সে ঝাঁপ দিয়ে কামড়ে ধরল একটা মানুষের ঘাড় এবং তাকে হিড় হিড় করে টেনে এনে ফেলল গাছের তলায়। লোকটা ভিল জাতীয়, তার হাতের তীর ধনুক ঝরঝর করে এসে পড়ল তলায় পাথরের উপর। কালো চিতাটা লোকটার মাংস ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগল। লোকটা দু একবার মাত্র আর্তনাদ করতে পেরেছিল। কি বীভৎস এবং লোমহর্ষক সেই দৃশ্য! আমরা সকলেই চোখ ঢাকা দিয়ে বসে রইলাম। সবাই তখন ভয়ে অল্প বিস্তর কাঁপছি। ইংরেজিতে হরিবল বললে এ দৃশ্যের বর্ণনা করা যায় অল্পমাত্রই। ভয়ে আর সেই বীভৎস পৈশাচিক দৃশ্যের দিকে আমরা কেউ তাকালাম না। ইতিমধ্যে লক্ষণ ভারতীজি নিজেকে কতকটা সামলে নিয়ে একটা মশাল কাঠি জ্বেলে ফেলেছেন। তিনি এক একটি করে ধুনিতে সেই মশাল জ্বেলে আগুন ধরাবার ব্যবস্থা করলেন। সূর্যাস্ত না হলেও পাহাড়ের আড়ালে পড়ায় অন্ধকার ধীরে ধীরে নেমে আসছে সেই বনভূমিতে। সমস্ত ধুনিগুলো জ্বলে উঠতেই আমরা কতকটা নিশ্চিন্ত বোধ করলাম। আমরা যে যার আসনে বসে যে যার ইষ্টমন্ত্র জপ করতে লাগলাম। কারো মুখে কোনো সাড়া নেই। ক্রমে রাত্রি গভীর হতে থাকল। আমি মনে মনে ভাবছি আরেকটি বিয়োগান্তক দৃশ্যের কথা। পোমাখেরির জঙ্গলে যেদিন বাঘ এসে সন্ত পাতিরামকে টেনে নিয়ে গেল, সেদিনও খুবই বিচলিত হয়েছিলাম ঠিকই, কিন্তু সে ঘটনা ঘটেছিল দিনের বেলায়, মধ্যাহ্নের কিছু পরেই। পাতিরামের রক্তাক্ত দেহকে পিঠে ফেলে বাঘটা মুহূর্তে চলে গেছিল চোখের আড়ালে। পরে দূর হতে ভোজনে পরিতৃপ্ত বাঘের সহর্ষ হুঙ্কার বা গর্জন শুনতে পেয়েছিলাম। ঠিক চোখের সামনে এইরকম বীভৎস রক্তারক্তি কাণ্ড দেখতে হয়নি। সন্ধ্যার অন্ধকার ক্রমে জমাট হয়ে গেল। আকাশের দিকে তাকিয়ে লক্ষ যোজন দূরে দু একটা নক্ষত্র চোখে পড়ছে। চারদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। এই অন্ধকার আর রেবাকুণ্ডের জলধারার কুলুকুলু শব্দ মনের মধ্যে একরকমের গা ছমছম করা ভয়ের বিচিত্র অনুভূতি জাগিয়েছে।
অমর কথাশিল্পী শরৎচন্দ্র বলে গেছেন, অন্ধকারেরও একটা রূপ আছে। সেরূপ আমি নর্মদা তট পরিক্রমা করতে করতে বহুবার প্রত্যক্ষ করেছি এবং তন্ময় হয়ে গেছি অনেকবার। কিন্তু আজ সন্ধ্যার কিছু পূর্বেই কালো চিতাটার দাঁতের কামড়ে যেভাবে ভিলটার শোচনীয় মৃত্যুর মর্মান্তিক দৃশ্য দেখেছি, তাতে সকলেরই মনে এমন ভয় ঢুকেছে যে এই রকম মন নিয়ে অন্ধকারের রূপ অনুভব করা যায় না। লক্ষণ ভারতীজির অক্লান্ত চেষ্টায় ধুনিগুলো ধীরে ধীরে ধিকি ধিকি করে জ্বলে উঠছে। এতক্ষণ ধোঁয়ার জ্বালায় অস্থির হচ্ছিলাম। সকলেরই চোখ মুখ লাল হয়ে উঠেছিল, প্রায় সকলেরই চোখে জল ঝরছে। ধুনিগুলো ভালোভাবে জ্বলে উঠতে ধোঁয়ার যন্ত্রণা থেকে বাঁচলাম। এইবার মহন্তজি আরতি করবার জন্য প্রস্তুত হলেন। লক্ষণ ভারতীজি পঞ্চপ্রদীপে বাতি সাজিয়ে দিতেই মহন্তজি আরতি শুরু করলেন রেবাকুণ্ডে এবং তাঁর গুরু বেদিকে। ভারতীজি স্তব গান করতে লাগলেন। খুব ভক্তি ও আবেগের সঙ্গে অনেকক্ষণ ধরে মহন্তজি আজ আরতি করলেন। আরতি শেষ না হওয়া পর্যন্ত ভারতীজিও একই স্তবকে বারবার ঘুরিয়ে ফিরিয়ে পাথরের উপর তাল ঠুকে গেয়ে গেলেন। আরতির শেষে আমরা যে যার আসনে সবেমাত্র বসেছি, এমন সময় মাণ্ডবগড় কেল্লার ভেতর থেকে বাঘের বিকট গর্জন ভেসে এলো। ভয়ে আমরা আড়ষ্ট হয়ে পড়লাম। মহন্তজি ধীরে ধীরে বললেন, আজ এই কাল রাত্রি কিভাবে কাটবে আমি জানি না। সকাল পর্যন্ত বেঁচে থাকব কিনা তা একমাত্র মা নর্মদাই জানেন। তিনিই আমাদের একমাত্র ভরসা, শরণ ও সম্বল। আজ আমরা জেগে জেগেই রাত কাটাব। একটা কথা, যতক্ষণ দ্বৈতবোধে আছি ততক্ষণ পূর্ণ শরণাগতি আমাদের কোথায়? যদি সত্যিকার শরণাগত হতে পারতাম তাহলে কোনো ভয়ের কিছু ছিল না, কেননা এ বিষয়ে গীতামুখে স্বয়ং শ্রী ভগবানের প্রতিজ্ঞা বাক্য, সর্বতোভাবে আমার শরণাগত হও, শরণং ব্রজ, তাহলে আমি তোমাকে রক্ষা করব। কাজেই আজকের এই ভয়ঙ্করী রাত্রিটা তোমরা শুধু জেগেই কাটাবে না, মশালগুলো হাতের কাছে রাখবে। যদি রাত্রি প্রভাত হওয়ার পূর্বেই ধুনিগুলো নিভে যায় এবং সে সময় সহসা কোনো হিংস্র জন্তুর আক্রমণ ঘটে, তাহলে মশালের আগুন জ্বেলে আত্মরক্ষার চেষ্টা করবে। তোমরা কেউ ভুল বুঝো না, আমার এ কথার মানে এই না যে মা নর্মদা তাঁর এই অসহায় সন্তানদেরকে বাঁচাবেন না। যদি রক্ষা করেন সে তাঁর অহৈতুকী কৃপা।
আমি এখনো যে নিজে তাঁর রাতুল চরণে পূর্ণ শরণাগত হয়ে উঠতে পারিনি। এই বলে তিনি কাঁদতে থাকলেন। তাঁর গুরুর বেদিতে মাথা ঠুকতে ঠুকতে অশ্রুরুদ্ধ কণ্ঠে বলতে লাগলেন, গুরুদেব, হে দীনদয়াল, আমি সাধন ভজনহীন, অকৃতি অধম। দাদা গুরু এবং তোমার মতো পতিত পাবন মহাত্মার গদির ভার বহন করা আমার পক্ষে অসম্ভব, একথা আমি ভালোভাবেই জানি। ভরত যেমন রামচন্দ্রের চরণ পাদুকা বুকে নিয়ে রাজ্য শাসন করতেন, তেমনি আমিও তোমার চরণ কমল চিন্তা করতে করতে তোমার দয়া প্রদত্ত সংঘ ভার বহন করে চলেছি। আমার যদি কোনো অপরাধ হয়ে থাকে, কেবল আমাকেই তুমি মৃত্যুদণ্ড দাও, আমার সঙ্গীদেরকে তুমি রক্ষা করো। তার কান্নার আর বিরাম হল না। রাত্রিও যত বাড়তে থাকে, তার কান্নাও তত বাড়তে থাকে। তার কান্না দেখে আমাদের সকলেরই চোখ আর্দ্র হয়ে উঠছে। রাত যে কত হয়েছে বুঝতে পারছি না, তবে আকাশের দিকে তাকিয়ে অনুমান করলাম আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি। এইবার আকাশে চন্দ্রোদয় ঘটবে, জ্যোৎস্না ধীরে ধীরে ফুটে বেরোবে। সত্যিই একটু পরে চাঁদ উঠল। চারিদিক জ্যোৎস্নাতে উদ্ভাসিত হয়ে উঠতেই আমরা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। মাণ্ডবগড় কেল্লার দিকে তাকিয়ে দেখলাম সেদিকে একটু আগে যে বাঘের গর্জন শুনেছিলাম, সেদিক থেকে আর কোনো শব্দ শোনা যাচ্ছে না। জঙ্গলের বিরাট বিরাট বনস্পতি, বড় বড় ইমলি গাছ সব স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। নিশুতি রাতের নির্জনতা খাঁ খাঁ করছে চারধারে। লক্ষণ ভারতীজি এবং অন্যান্য নাগারা মাঝে মাঝেই ধুনির উপর অল্প অল্প করে কাঠ যোগান দিয়ে চলেছেন। মহন্তজি একই অবস্থায় পড়ে আছেন। প্রাণের ভয়ে নাগারা ধুনিকে মাঝে মাঝেই খুঁচিয়ে আগুনকে গনগনে করে রেখেছেন। সেই তাপে আমরা কাতর হয়ে পড়ছি। শুধু আমাদের পিঠের দিকটা খোলা, সেদিকে রেবা কুণ্ডের। মাঝে মাঝেই এলোমেলোভাবে ঠান্ডা বাতাস বয়ে আসছে, কিন্তু আমাদের সামনে বাঁয়ে ডাঁয়ে চারিদিকে আগুনের প্রাচীর ধনুকাকারে ঘিরে আছে। তারই অসহ্য তাপে আমরা কাতর হয়ে পড়েছি। সন্ন্যাসীরা মাঝে মাঝেই ঠান্ডা গরমে কেউ হেঁচে ফেলছেন, কেউ বা কেশে উঠছেন। সকলেই চারদিকে দৃষ্টি দিচ্ছেন, এই বুঝি কোনো হিংস্র জন্তুর আবির্ভাব ঘটে।
ঘণ্টা দুই পরে মহন্তজি বসলেন। শেষ রাত্রে আমাদের অধিকাংশই ঘুমে ঢুলতে লাগলেন। কেউ কেউ বা কুকুর কুণ্ডলী হয়ে নিজের আসনের ওপরেই ঘুমে ঢলে পড়লেন। কেবল মহন্তজি এবং লক্ষণ ভারতীজিকেই দেখলাম ত্রিশূল হাতে একবার দাঁড়াচ্ছেন, একবার বসছেন। আমিও কখন ঘুমিয়ে পড়লাম জানতে পারিনি। সকলের অতি চাপা কণ্ঠস্বরে আমার হঠাৎ যখন ঘুম ভাঙল, তখন দেখি সকলেই ত্রিশূল হাতে দাঁড়িয়ে আছেন। সকলেরই মুখ ভয়ে শুকনো ও কালো হয়ে গেছে। সহসা ঘুম ভাঙায় আমি কিছু বুঝে উঠতে পারলাম না। কেবল দেখলাম সকাল হয়ে গেছে, ধুনিগুলোও নিভে এসেছে। লক্ষণ ভারতীজি এবং অন্যান্য নাগারা নিভন্ত ধুনিতে আগুনে ফুঁ দিয়ে মশালগুলো জ্বেলে ফেলবার চেষ্টা করছেন। মতীন্দ্রজি ইশারা করে আমাকে দেখালেন। জলের ধারার ওপারেই দেখলাম কতগুলো বুনো কুকুর কেউ শুয়ে আছে, কেউ বা থাবা গুটিয়ে বসে আছে। মাঝে মাঝেই তাদের লকলকে লাল জিহ্বাগুলো বের করছে। মতীন্দ্র আমার কানের কাছে মুখ নিয়ে এসে ফিস ফিস করে উচ্চারণ করলেন, কালো চিতার দল। অদূরেই কালকের সেই ভিলটার কঙ্কালটা পড়ে আছে, তার কাছেই একটা কালো চিতা মরে পড়ে আছে। বুঝলাম ভিলটার সেই তীরের মারাত্মক বিষে তার মৃত্যু ঘটেছে। আমিও তাড়াতাড়ি উঠে একটা জ্বলন্ত মশাল হাতে তুলে নিলাম। জীবন্ত মৃত্যু ওত পেতে দাঁড়িয়ে আছে। কেউ কেউ মশাল হাতে নিয়েই ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। মহন্তজি হারা নর্মদে হারা নর্মদে ধ্বনি দেবার চেষ্টা করছেন, কিন্তু তার মুখ দিয়ে স্পষ্টভাবে শব্দগুলো বেরোচ্ছে না।